অপেক্ষা করে রয়েছে একশোটি আগ্নেয়গিরি, কবে জাগবে তারা? আন্টার্কটিকা বরফ গলে যাওয়ায় নতুন চিন্তা তৈরি করেছে বিজ্ঞানীদের মনে। তারা মনে করছেন এখানকার একশোটি আগ্নেয়গিরি জেগে উঠতে পারে এই বরফ না থাকার ফলে। এখনো পর্যন্ত সেদিন আসতে অনেক বছর সময় লাগবে। তবে যেভাবে এখানকার বরফ বিশ্ব উষ্ণায়নের শিকার হচ্ছে, তাতে সেদিন আসতে খুব বেশি সময় লাগবে না। বিজ্ঞানীরা মনে করছেন এখানকার বরফ গলার ফলে প্রতিটি সাগরের জলস্তর বাড়বে, ফলে সেখান থেকে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। তবে এই পুরু বরফের চাদরের নিচে যে আগ্নেয়গিরি রয়েছে সেগুলি যদি বরফের চাদর থেকে সরে যায়, তাহলে সেখানে তৈরি হবে নতুন করে গরম পরিবেশ। আর একবার আগ্নেয়গিরি মুখ খুলে গেলে সেখান থেকে লালা বের হতে বেশি সময় লাগবে না। এমনটিতে এখানকার পরিবেশ গোটা পৃথিবী থেকে একেবারে আলাদা হবে। তবে এখানকার যে আগ্নেয়গিরি রয়েছে সেগুলি এখন সুপ্ত পরিস্থিতিতে রয়েছে। তবে যদি বরফের শীতল পরিবেশ নষ্ট হয়ে যায়, তাহলে সেখান থেকে ফের ম্যাগমা বেরিয়ে আসতে পারে। বিজ্ঞানীদের আরেকটি দল মনে করছেন এটি একটি সোডা বোতলের মতো। যদি মাটির নিচ থেকে ম্যাগমার বেশি চাপ থাকে, তাহলে সেখান থেকে উপরে বরফের স্তর সরিয়ে সেখান থেকে লালা বের হতে বেশি সময় লাগবে না। যদি মাটির নিচে তাপমাত্রা অতিরিক্ত হারে বাড়তে থাকে, তাহলে সেখান থেকে লালা বের হয়ে উপরে বরফকে গলিয়ে দিতে পারে। সেখানে উপরের বরফ সেই চাপ ধরে রাখতে পারবে না। তবে বিজ্ঞানীরা এটাও জানিয়েছেন, পৃথিবী যখন থেকে বরফের যুগ শুরু হয়েছিল সেই দিন থেকে এখানে বরফের চাদর রয়েছে। তাই এত দ্রুত সেই বরফের চাদরকে সরিয়ে দেওয়া সহজ হবে না। যদি এটি হয়ে থাকে তাহলে সেটি হতে বিস্তর সময় লাগবে।